আসসালামু আলাইকুম গাইজ, আমি মোহাম্মদ সাগর ইতালির মিলান শহর থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি সাগর অনেক অনেক ভালো আছি। সো গতকাল যে ভিডিওটা বানাইছিলাম এর ভিতর বেশিরভাগ কমেন্ট করছিল যে ভাই এই লাস্ট যে ফ্লুসিটা গেছে ক্লিক যেটা আপনার এই যে 2025-এ মানে কতদিনের মধ্যে আপনার এই যে নুলুস্তা উঠতে পারে, এটা অনেকজন অনেক কমেন্ট করছিল। সো আমি তো আগেই বলছিলাম যে আপনাদের কমেন্ট নিয়ে আমি ভিডিও বানাবো। সো এই কমেন্ট যেহেতু বার বেশিরভাগ আছে, সো এই কমেন্টটা নিয়ে আসছি ভিডিও বানাতে আসছি। যদি আমার চ্যানেল আপনি নতুন নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। যে কোনো কোশ্চেন থাকে আপনাদের মনে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সো আমি ভিডিওটা বেশি বড় বড় করবো না, ছোট্ট করে বলতেছি আর কি। অনেক ভাই যে কোশ্চেন করছিল যে ভাই এই 2025-এ ক্লিক ডেতে যে যারা মানে অ্যাপ্লাই করছিল কতদিনের ভিতর তাদের নুলুস্তা উঠতে পারে। আমি প্রথমে বলবো এটা হচ্ছে আপনার লাকের উপর ডিপেন্ড করে, আপনার ভাগ্যের ওপর। কারণ গ্যারান্টি দিয়ে মানে কেউ নুলুস্তা উঠাতে পারবে না। প্রথমত নুলুস্তা উঠবে কি না এটা হচ্ছে আপনার ভাগ্যের উপর নির্ভর করে। কারণ যদি আপনার মালিক সঠিক হয়ে থাকে আর আপনি যদি সঠিক মানুষের মাধ্যমে আপনি জমা দিয়ে থাকেন তাহলে আপনার এই পাসপোর্ট তাহলে অবশ্যই ওঠার সম্ভাবনা আছে। আর যদি অনেক দালালের মাধ্যমে আপনি জমা দেন, যেটি ওই যে হুতো ট্যাক্স খাওয়ানোর লাগে আপনাদের কাছ থেকে এই পাসপোর্ট জমা নিছে, তাহলে তো ভাই বুঝতে নয় আপনাদের কি অবস্থা হইব। সো আমি শর্টকাট করে বলাইতেছি আপনাদেরকে কতদিনের ভিতরে উঠতে পারে। এটা হচ্ছে সর্বোচ্চ এখনই মোটামুটি উঠা শুরু করছে, অনেক শহর থেকে উঠতেছে, অল্প অল্প উঠতেছে। যাদের অরিজিনাল এবং সঠিকভাবে জমাইছে তাদের কিন্তু উঠতেছে, আপনার মোটামুটি উঠতেছে। আর সর্বমোট 3 থেকে 4 মাসের মধ্যে সব নুলুস্তা যেগুলো উঠার উঠে যাবে। নুলুস্তা ওঠা যেমন কঠিন এবং কি নুলুস্তা দিয়ে ভিসা আনানো এমন কঠিন। জানি না আমার কথা আপনারা বুঝতে পারতেছেন কিনা। যদি আপনি সঠিক মানুষের মাধ্যমে জমা দিয়ে থাকেন আপনার পাসপোর্ট, ওই মানুষ যদি সঠিক মালিকের মাধ্যমে জমা দিয়ে থাকে আপনার এই পাসপোর্ট, তাহলে অবশ্যই ইনশাল্লাহ ওটার সম্ভাবনা আছে। আর কয়দিনের ভিতরে উঠতে পারে সেটা ডিপেন্ড করে আপনার ভাগ্যের ওপর। যেমন আমার হচ্ছে 6 মাসের ভিতরে আমার উঠছিল, আমার নুলুস্তা উঠতে লাগে 6 মাস। আমি প্রতিদিন ভাই নামাজ পড়ছি, দোয়া করছি আল্লাহর কাছে, ছাদের উপর উঠতে একা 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 মনে করেন যে আপনি এই তাহাজ্জুদ নামাজ পড়ছিলাম, বুঝছেন, যেহেতু আমার উঠে দেরি হয়েছিল। সো এরকমই আপনারা আল্লাহর কাছে নামাজ পড়বেন, দোয়া করবেন, ইনশাল্লাহ উঠবে। আরেকটা কোশ্চেন আছে, অবশ্যই সবাই মনোযোগ দিয়ে শুনবেন এটা। আবার ভিডিওটাকে এক ফুট স্কিপ করবেন না, যদি স্কিপ করেন তাহলে অবশ্যই আপনারা মিস করবেন। কারণ এটা তো ভাই ওরকম ব্লগ না, সেটা হচ্ছে আপনাদের কোশ্চেন নিয়ে আমি যে ব্লগ বানাইতেছি, আর আপনি যদি স্কিপ করেন তাহলে কিন্তু আমার কথাটা মিস হয়ে যাবে, আপনি বুঝতে পারবেন না। দেখা গেছে আপনি এই 1 মিনিটের ভিডিও যদি আপনি দুটো স্কিপ মারেন 10 সেকেন্ড করে 20 সেকেন্ড, হয়তো এই 20 সেকেন্ড আমার যে গুরুত্বপূর্ণ কথাটা এই 20 সেকেন্ড থাকতে পারে। সো আপনারা কেউ স্কিপ করবেন না আমার এই ভিডিওটা।
আরেক ভাই কোশ্চেন করছে যে ভাই আমি তো পাসপোর্ট জমাইছি দালালের মাধ্যমে, কিন্তু আমার তো এখন রিসিভতে দেয় নাই। আয় হায় রে ভাই কি বলমু, যারা এখন রিসিভতা পায় নাই আমার তাদের জন্য অনেক মায়া লাগে, বুঝছেন। অনেকজন দালালের খপ্পরে পড়ে, মানে পাসপোর্ট জমা দেয়, বুঝছেন, টাকা জমা দেয়, পাসপোর্ট জমা দেয়, দেওয়ার পর মানে সঠিক মানুষের মাধ্যমে জমা না দিয়ে দালালের মাধ্যমে দেয়। মানে জমা দেওয়ার কথা ঠিকই, জমা দেওয়ার কথা বলে ঠিকই টাকা নেয়, কিন্তু তারা জমা দেয় না, বুঝছেন। যদি জমা হইতো তাহলে তো আপনারা অন্তত রিসিভতা, নুলস্তা বাদ দেন, নুলস্তা তো পরের বিষয়, আপনার তো মানে সাথে সাথে কিন্তু রিসিভতা দিত। আর রিসিভারটা কিন্তু আপনি অ্যাপ্লাই করার সাথে সাথে কিন্তু রিসিভতা উঠে যায়। যে কোনো ইতালিতে যে কোনো জিনিস আপনি অ্যাপ্লাই করার জন্য রিসিভতা কিন্তু সাথে সাথে দিয়ে দেয়। মানে শুধু ভিসার ক্ষেত্রে না, ইতালিতে আপনি যে কোনো কার্যক্রমে আপনি যেখানেই যান, আপনি পৌরসভায় যান, আপনি স্থানীয় থানার যান, যে কোনো কাজে কর্মে রিসিভতার সাথে সাথে দিয়ে দেয়। সো ভাই কিন্তু জমা দিচ্ছে, এখনো রিসিভতা পায় নাই। অনেক ভাই কমেন্ট করে, ভাই আমি তো রিসিভতাই পাই নাই। ভাই রিসিভতা কেমনে পাবেন ভাই, আপনার তো জমাই পড়ে নাই। সো আপনারা কষ্ট নেবেন না, আমার কথা শুনে মাইন্ড করবেন না। সো আপনারা আমার কথা শুনে মাইন্ড করবেন না, কষ্ট নেবেন না। যদি আপনার সঠিক মানুষের মধ্যে জমা দিয়ে থাকতেন তাহলে অবশ্যই আপনার রিসিভতা দিত। তো দুইটা কোশ্চেন ছিল, আমি দুইটা কোশ্চেনের ভিডিও বানাইছি। আর যে কোনো কোশ্চেন থাকবে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার ফেসবুকও দেওয়া, আমার ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকও দেওয়া আছে। ইচ্ছা করলে আপনি আমার ফেসবুক মেসেঞ্জার মেসেজ করতে পারেন। যদি আমি ফ্রি থাকি তাহলে অবশ্যই আপনার মেসেজ রিপ্লাই দিব। আর যদি কমেন্ট বক্সে ইউটিউবে কমেন্ট করেন তাহলে আপনার কমেন্ট নিয়ে আমি অবশ্যই ভিডিও বানাবো। কারণ আমি ব্যক্তিগতভাবে ওইরকম নিজে চিন্তা করে কোনো ভিডিও বানাবো না। আপনাদের যেটা প্রয়োজন, যেটা আপনাদের প্রয়োজন, আমি আপনাদের প্রয়োজন অনুযায়ী আমি ভিডিও বানাতে ইচ্ছুক। সো অনেক দেখা গেছে, অনেকজন আছে, অনেক ভাই মনে করে সাবস্ক্রাইবের জন্য দেখা গেছে আপনার এই যে ওয়াচ টাইম ভিউ বাড়ানোর লাগে আমি মানে ভিডিও করি। অনেক আগে আমার কমেন্ট বক্সে কমেন্ট করছিল। সত্যি বলতে আমি আগে ভিডিও করতাম, এখন করি না। কেন জানেন? কেন জানেন? মানুষ আমাকে বলতো কমেন্ট বক্সে যে আমি নাকি মানে ভিউ বাড়ানোর জন্য ভিডিও করি, মানে দেখা গেছে সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য ভিডিও করি। আসলে ভাই যদি সাবস্ক্রাইবার আর ভিউ বাড়ানোর লাগে যদি মানে ওয়াচ টাইম বাড়ানোর লাগে যদি আমি ভিডিও করতাম তাহলে আমি প্রতিদিন বানায় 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 গল্প করতাম আপনাদের লগে, বুঝছেন? প্রতিদিন আমার ভিডিও পাইতেন আমার ইউটিউবে। কিন্তু আমি আসলে নিজে কাজে কর্মে ব্যস্ত থাকি, বুঝছেন? কাজে কর্মে ব্যস্ততার মাধ্যমে চেষ্টা করি আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। যদি সাপোর্ট না পাই, যদি আপনি এরকম বলেন যে ভাই আমি ওয়াচ টাইমের লাগিয়া মানে ভিউজের লাগিয়া যে আমি ভিডিও বানাই, তাহলে তো ভাই ভিডিও করা মানে সম্ভব না, বুঝছেন? আমরা কিন্তু ভাই দেখা গেছে কাজ করে খাই, ঠিক আছে? আপনাদের মানে ইউটিউবে গিয়ে ব্যবসা করবো, মানে দেখা গেছে ইউটিউব চালাম, ওই ফেসবুক চালাম ব্যবসার উদ্দেশ্যে, ওইরকম বাণিজ্যিক উদ্দেশ্যে কোনো কিছু করি না, ঠিক আছে? এমনি মন চাইছে আপনাদেরকে একটা ইনফরমেশন দিছি, আপনারা যদি সাপোর্ট দেন তাহলে আরও দিমু, কিন্তু আপনারা যদি আমার কটু কথা বলেন তাহলে তো আর সম্ভব না ভাই মানে এরকম ভিডিও করার, ঠিক আছে?
আপনারা আমি সাবস্ক্রাইব করার জন্য বলছি, ঠিক আছে, কিন্তু সাবস্ক্রাইব করলে করেন, না করলে আপনাদের ইচ্ছা, ঠিক আছে। যদি আপনাদের মনে হয় যে সাবস্ক্রাইব করবেন না করেন, কারণ আমার ভাই সাবস্ক্রাইবার আর ভিউর আমার কোনো মানে ইচ্ছা নেই ভাই, ঠিক আছে। তো সব ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। অবশ্যই আমি আপনাদের সবাই দোয়া করি, যারা যা জমাইছে, আমি খাস করে আমার মন থেকে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যে বাইরে ইতালিতে কাগজ জমাইছে প্রত্যেকটা মানুষকে আল্লাহ তুমি, আমার প্রত্যেকটা বাংলাদেশি ভাইকে আল্লাহ তুমি নুলস্তা দিয়ে দাও এবং কি বিষয় তাড়াতাড়ি দিয়ে দাও আল্লাহ। কারণ ভাই আপনারা তো বিদেশ আসবেন পরিবারের জন্য, নিজের জন্য না, পরিবারের জন্য আসবেন। আমরা সবাই যারা ইতালিতে আছি পরিবারের জন্য আমরা সবাই এখানে আসি, কষ্ট করে কাজ করতেছি, দেশে টাকা পাঠাতেছি। আপনারা যারা আসবেন আপনারাও ফ্যামিলির লেগে, নিজের লেগেও আপনারা মনে করেন যে এরকম বিদেশে কাজ করতে হইব। সো আমি মন থেকে দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ আমার প্রবাসী যে আমার দেশের যে বাংলাদেশি ভাইয়েরা আছে যারা ইউরোপে আসতে আমেরিকা যেতে ইচ্ছুক, আল্লাহ তাদের কাছে আল্লাহ তুমি ভিসা দিয়ে দাও, সহজ সহজ করে দাও আল্লাহ বিদেশের পথটা। আমার জন্য দোয়া করবেন আর অবশ্যই পাশে থাকবেন। আর যে কোনো কোশ্চেন থাকে আবারও বলি, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ I will try to my best for you ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, bye bye. Free free Palestine, free free Palestine.